আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েলকে হুমকি দিয়েছেন আজকে যে যদি আবার আক্রমণ করা হয় ইরানে, আমরা নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে প্রস্তুত আছি এবং সেই নতুন ক্ষেপণাস্ত্রগুলো সদ্য তৈরি। কারণ এর আগে যে আক্রমণ করা হয়েছিল তা আমাদের বহুদিনের পুরনো ক্ষেপণাস্ত্র ছিল। ওই 12 দিনের যে যুদ্ধে ব্যবহার করা হয়েছে সেগুলো পুরনো ছিল। তাই এখন যে আক্রমণ হবে, পাল্টা আক্রমণ হবে, জবাব হবে, তা হবে নতুন অস্ত্র দিয়ে, নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে এবং তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তারপরে তাদের ফাইটার, অর্থাৎ যেখানে তাদের বিমানের কোনো অবস্থান ছিল না ইরানের, এখন তাদের যে যুদ্ধ জাহাজ, উড়োজাহাজ, ফাইটার, তারা সেগুলো সংগ্রহ করেছে চীন থেকে। ক্ষেপণাস্ত্র নিজস্ব আছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তারা S-400 যেটা রাশিয়ার, সেটা তারা যথাযথ জায়গায় বসিয়েছে। তারপর চীনেরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছে। অর্থাৎ চারদিকে, জলে, স্থলে, অন্তরিক্ষে সব জায়গাতেই এখন ইরান প্রস্তুত। সেই কথাটাই ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে বলেছেন, 12 দিনের যুদ্ধে ব্যবহৃত যে ক্ষেপণাস্ত্রগুলো কয়েক বছর আগে নির্মিত হয়েছে। খুব জোর দিয়ে বলেছেন যে 12 দিনের যে যুদ্ধ আমরা করেছি, সেই যুদ্ধে যেই ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করেছি আমরা, সেগুলো ছিল কয়েক বছর আগে তৈরি করা বা নির্মিত। আজ আমরা পূর্বের ক্ষেপণাস্ত্রের চেয়ে অনেক বেশি ক্ষমতাসম্পন্ন ক্ষেপণাস্ত্র তৈরি করেছি। যদি জায়নবাদী শত্রু আবার কোনো অ্যাডভেঞ্চার করে, অর্থাৎ সাহস দেখায় কিংবা মনে করে যেখানে এনজয় করতে আসবে, তাহলে আমরা অবশ্যই সেগুলো ব্যবহার করব এবং কঠিন জবাব দেব। জুনের মাঝামাঝি সময়ে ইসরায়েল ইরানের বিরুদ্ধে বোমা হামলা শুরু করেছিল গত, যার ফলে যুদ্ধ শুরু হয়। ইরান ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার মাধ্যমে পাল্টা আঘাত করে এবং ইসরায়েলের ব্যাপক ক্ষতি করেছে। ইসরায়েলও ইরানের ব্যাপক ক্ষতি করেছে, অনেক মানুষ নিহত হয়েছে। কয়েকদিন পরেই যখন 24 তারিখে 24শে জুন ট্রাম্প যখন দেখলো যুদ্ধের গতিবিধি ভালো না, তখন কিন্তু তিনি নিজেই যুদ্ধবিরতি ঘোষণা করেছেন। কিন্তু সেখানে এই প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, আমরা যুদ্ধবিরতিতে নেই, কারণ আমরা কারো কাছে রিকোয়েস্ট করিনি যে যুদ্ধ থামাও, তারাই যুদ্ধ থামিয়েছে। তাই আমরা যুদ্ধের মধ্যেই আছি, আমরা এখনও যুদ্ধের মধ্যেই আছি, আমরা কোনো বিরতির মধ্যে নেই এবং আমরা প্রস্তুত আছি। গত সোমবার উপরাষ্ট্রপতি মোহাম্মদ রেজা আরেফ বলেন, ইরানকে প্রত্যেক মুহূর্তে লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হয়, কারণ আমরা যুদ্ধবিরতিতে নেই, আমরা শত্রুতা বন্ধের অবস্থায় রয়েছি, যাতে শত্রু কোনো শত্রুতা করতে না পারে, তার জন্য আমরা সজাগ আছি। ইরানকে আসলে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এমন একটি পর্যায়ে নিয়ে গিয়েছে যে আজকে আঞ্চলিক একটা বড় শক্তিতে পরিণত হয়েছে এবং বিশ্বে সে সমরাস্ত্রের দিক থেকে অন্যতম একটি শক্তিতে রূপান্তর হয়েছে। এখন ইরানকে কেউ যদি চিন্তা করে ভাবে, তাহলে অন্য ইরানকে ভাবে। এই ইরান সেই ইরান না, এই ইরান অনেক দূরে এগিয়ে গিয়েছে। জলে, স্থলে, অন্তরিক্ষে, আকাশে তারা সে স্যাটেলাইট পর্যন্ত পাঠিয়েছে। তাই বুঝতে হবে। এবং এই ইরানের নেতৃবৃন্দ তারা যদিও নাম বলেনি, কিন্তু রাশিয়াকে থ্রেট দিয়েছে যে আমাদের এই আগামীর যুদ্ধে যদি কেউ থাকলো তো থাকলো, না থাকলো আমাদের খোঁজ পরোয়া নেই, আমরা কাউকে ওরকম প্রত্যাশা করি না। আমরাই অনাফ, আমরাই এনাফ, আমরাই লড়াইয়ের জন্য যথেষ্ট। এবং আমাদের যে অস্ত্রশস্ত্র আছে, আমাদের যে যোদ্ধা আছে, আমাদের জনশক্তি আছে, আমাদের যে ভৌগোলিক অবকাঠামো আছে, আমরা কারো কাছে মাথা নত করি না এবং করবও না। তাই যদি কোনো খায়েশ থাকে যে আবার লাগার, তাহলে খায়েশ এবার মিটিয়ে দাও, খায়েশ পুরোপুরি মিটিয়ে দাও। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।